হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। দিনটা হচ্ছে শনিবার। আজকে সকাল সকালই জলের জন্য ফোন করে দিয়েছিলাম, কারণ জল একদমই শেষ হয়ে গেছিলো, তাই সকালেই জল দিয়ে গেছে। আমাদের এরকম এখানে কেনা জলই খায়, তাই যখন নিই তখন এই 15 বোতল করে নিয়ে নিই, আমাদের এক মাস মতো চলে যায়। এই ছোটো মতো স্টোর রুমটা দেখছেন, এখানে আমাদের এই জলের বোতলগুলো রাখা হয়। তাই সিস্টার এই জলের বোতলগুলো একে একে সাজিয়ে রেখে দিচ্ছে। এই এক মাসের জলের বোতল আমাদের এই ছোটো স্টোর রুমটাতেই রেখে দিই। এই এক একটা বোতল 20 লিটার করে জল থাকে, তাই এগুলো আমাদের একটা বোতল দুদিন আরামসে চলে যায়। এতে রান্না খাওয়া সব হয়। একটা সুবিধা কি যে এটা আর আমাদের আনতে যেতে হয় না, কোম্পানিকে ফোন করে বলে দিলে যে কত বোতল লাগবে, তখন তারা এটা দিয়ে চলে যায়। এদিকে সিস্টার জলের বোতলগুলো রাখছে, রাখুক, আমি ততক্ষণ রান্নাগুলো করে নিই। চলুন আপনাদের সাথেও শেয়ার করি। আজকে একটু বিট, গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে তরকারি করেছি। এই বিট মেয়ে তো খেতেই চায় না, তাই আমি সব রকম মিশিয়ে তরকারি করি, তাহলে একটু খেয়ে নেয়, অসুবিধা হয় না। আর এদিকে ভরবা করেলা, মানে আমরা যেটা বাঙালিদের ভাষায় পুর ভরা করলা, সেটা আজকে বানাবো। জন্য প্রথমে মাঝখানটা একটু কেটে নিয়ে বীজগুলো বার করে দিয়েছি। এটা সামনে পেছনেগুলো কেটে দিয়েছে, কিন্তু এগুলো কাটে না। আর একটু শিলেই মশলাটা বেটে নিচ্ছি, একটু সর্ষে বেটেছি, একটু কাজু তার সঙ্গে আর নারকেল কোড়া একসাথে বেটে নেব। তারপর আমি এটা কড়াইয়ে অল্প তেল দিয়ে এটাকে সময় নিয়ে উল্টে পাল্টেকে এটাকে ভেজে নেবো করলাগুলো। এটা অনেকেই মানে তেলটা একটু বেশি দেয়, মানে ছাঁকা তেলে করলাটা ভাজলে ভালো হয়, কিন্তু আমি কম তেলেই ভাজছি, কারণ এটাতে অনেকটাই তেল লাগে। তাই এটাকে টাইম নিয়ে উল্টে উল্টে আর কি ভেজে নেব। একটু টাইম নিয়ে রান্না করলে অল্প তেলেই হয়ে যায়, কিন্তু যখন তাড়াতাড়ি করতে যাই তখন একটু তেলটা বেশিই দিতে হয়। কিন্তু আমার হাতে সময় আছে, সেই কারণে আমি অল্প তেল দিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব ভালো করে। আর এদিকে মশলাটা করছি, তার জন্য প্রথমেই পেঁয়াজ লঙ্কা তেলে দিয়ে দিয়েছি। সেটাকে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে একটু লাল করে ভেজে নেব। আর এদিকে এই যে মাঝে মাঝে আমি এই করলাগুলোকে একটু করে উল্টে উল্টে দিচ্ছি। এই যে এরকম করে ভাজা হয়েছে, এটা একবার ভাজা হবে না, আবার মশলা ভরার পর দ্বিতীয়বারও ভাজবো।
এই পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। একটু কম আঁচেই করব, কারণ বেশি তাড়াতাড়ি করতে গেলে এটা পুড়ে যাবে আর ভালো কষানো হবে না। আর মশলাটা আজকে পুরো একদম মাখা মাখা করব, মানে গ্রেভি নয়, একদম ড্রাই ড্রাই। তারপরে একটু আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে পরে এটাকে আবার কিছুক্ষণ কষে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর টমেটো দিয়ে, টমেটোটাকে দিয়ে পরেও আবার কিছুক্ষণ কষবো। এদিকে ওটা কষা হোক কম আছে, ততক্ষণ আজকে একটু রায়তা করব। তার জন্য দইটাকে প্রথমে একটু ফেটিয়ে নিয়েছি, আর এদিকে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। দিয়ে এবার একে একে দিয়ে দেব। এই শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে রায়তাটা খেতে ভীষণ সুন্দর লাগে। বুঁদির যে রায়তাটা হয় তার থেকে আমার এই রায়তাটাই ভালো লাগে, সেই কারণে এরকম করেই রায়তা যখন বানাই তখন করি। আমাদের প্রতিদিনের খাবারে হয় এই দইয়ের রায়তা, নয় ফ্রুটস, একটা যে কোনো থাকে। তারপর একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর একটু বিট নুনও দেবো, তাহলে টেস্টটা বেশ ভালো লাগে। নুন আর বিট নুনের ব্যালেন্সটা আমি সমান রাখবো, মানে যতটা নুন দেবো ততটাই বিট নুন। আর একটু ভাজা গুঁড়ো মশলা, মানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভাজা করে রেখে দিই, সেই ভাজা মশলাটা। আর তার সঙ্গে একটু চাট মশলাও দিয়ে দেবো। এই চাট মশলাটা দিলে টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায় রায়তার। আর সবশেষে ব্যালেন্সটা ঠিক করার জন্য একটু চিনি, বেশি নয়, অল্প পরিমাণে। এদিকে আমার টমেটোটা প্রায় কষানো হয়ে গেছে। টমেটোটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে মশলাটা শিলে বেটে রেখেছিলাম, সর্ষে, নারকেল আর কাজু মিশ্রণটি দিয়ে দেব। প্রথমে মনে করেছিলাম অল্প মশলাটা দেবো, তারপর ভাবলাম যে না, মেয়ে তো এই উচ্ছেও খাবে না, তাই তার জন্য তো আলাদা কিছু করতে হবে, সেই জন্য একই মশলা একটু বেশি করেই করে তুলে রেখে দেবো। আর মশলা বাটিতে অল্প একটু জল দিয়ে ধুয়ে সেই বাটির জলটা দিয়ে দেবো, বেশি জল দেবো না, কারণ মশলাটা আমি ড্রাই বানাবো। এদিকে মশলাটা আস্তে আস্তে হোক, আর ওদিকে তখন ব্রেকফাস্টটা আমি একটু বানিয়ে নিই। আজকে একটু ব্রেড রোস্ট করেছি, আর আমরা ডিমের পোচ করব, দিয়ে স্যান্ডউইচ, এটাই হবে ব্রেকফাস্ট।
অল্প একটু বাটার তাওয়াতে ব্রাশ করে নিয়ে ডিমের পোচটা করে নিলাম। অলিভ অয়েলে করি, কিন্তু অলিভ অয়েলটা আজকে আর দিলাম না, আজ একটু বাটারে দিলাম। আর এই মশলাটাতে অল্প একটু দই দিলাম। দই মিশিয়ে দিলে একটু তেলটা মানে রিলিজ হয় মশলা থেকে, সেই কারণে দইটা মিশিয়ে দিলাম। অল্প তেলে যদি রান্না করেন, যদি একটু দই মিশিয়ে দেন তাহলে তেলটা কিন্তু মশলা থেকে রিলিজ হয়। এটা কিন্তু একটা ভালো টেকনিক, এটা আমি জানতাম না, এটাও আমাকে একজন শিখিয়েছে, আমারই এক বান্ধবী। তাই আমিও যখন অল্প তেলে মশলা রান্না করি তখন একটু দই মিশিয়ে দিই, তখন তেলটা রিলিজ হলে কী হয়, মশলাটা ভালো করে কষানো হয়। এইদিকে আমার সব কিছু হয়ে গেছে। লাস্টে অল্প একটু তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে ওই রায়তার মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। আর এদিকে মশলাটাও আমার রেডি হয়ে গেছে, যে একদম ড্রাই ড্রাই হয়ে গেছে, এর একদম পারফেক্ট রেডি হয়েছে। এরকম মশলাই দরকার, বেশি জল জলে মশলা হলে ভরা যাবে না, এবং ভরা গেলেও সেটা ভাজা থেকে খুব অসুবিধা। এই যে আমার অর্ধেক প্রায় 70% মতো আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার এই উচ্ছেগুলোর ভেতরে মশলাটা ভরে তারপর আবার কম আঁচে সেটাকে ভাজতে রেখে দেবো কিছুক্ষণ, তাহলেই আমার হয়ে যাবে কারেলা ভরবা, মানে পুরভরা করলা। গরম ভাতের সঙ্গে এই পুরভরা করলা থাকলে আমার আর কিছু চাই না। এই করলার যত রকম ডিশ আছে তার মধ্যে একদম মানে ফেভারিট ডিশ বলতে গেলে আমার এই পুরভরা করলাটি আমার ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দের এই পুরভরা করলাটি। আর এদিকে যে সর্ষের মশলাটা অল্প তুলে রেখেছিলাম সেটাতে আবার জল দিয়ে গ্রেভি করে একটু বেসনের পকোড়া করে তার মধ্যে ফুটিয়ে নিলাম, যেটা আর কি বেসন বড়ার ঝাল বলে। সেই বেসন বড়ার ঝাল করে নিলাম, কারণ মেয়ে তো এই উচ্ছে খাবে না এই পুরভরা করলাটা, সে কারণে মেয়ের জন্য একটা বেসন বড়ার ঝাল করে রেখে দিলাম। তারপরে এদিকে লাঞ্চ বক্সটা রেডি করে নিলাম, একটু রায়তা দিয়েছি, আর এদিকে করলা, করলা তার একটা আর আমার একটা। এই করলাটা এই যে কম আছে, এটা উল্টে পাল্টে ভালো করে চারিদিকে করে নিয়েছি, তাই জন্য ভালো করে কুক হয়ে গেছে। এটা একদম নরম হয়ে গেছে, অসুবিধা নাই আর। এটা অনেকজনা ছাঁকা তেলেও ভাজে করলাটা ভালো ভাজার জন্য, কিন্তু আমি অল্প তেলেই করেছি। আর এদিকে বিট গাজরের তরকারি, বিট গাজরের তরকারিটা একটু ঝোলঝোলে করেছি, কারণ সে আবার একটু ডাল না হলে অসুবিধা হয়, সেই কারণে যদি ডাল না করি তাই ঝোল করি। এদিকে মেয়ে চলে এসছে স্কুল থেকে, তার আজ শেষ পরীক্ষা ছিল। এই যে স্কুল থেকে এসেই খাবারের এইদিকে জায়গা নিয়ে বসে আছে, আর ফোন চোখ থেকে এখন সরবে না, তার এখন পরীক্ষা শেষ হয়ে গেছে বলে কথা।
কিরে, পরীক্ষা শেষ?
হ্যাঁ, কেমন হলো পরীক্ষা?
ভালো।
আজ কি পরীক্ষা ছিল?
ফ্রেঞ্চ।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তাহলে এবার মজা নাকি?
হ্যাঁ।
মজা মানে তো ফোন নাকি?
না, এবার বন্ধুদের ঘরে ঘুরে ঘুরে বেড়াবো, রাস্তায় বন্ধুদের সাথে হ্যাং আউট করবো।
এ আবার কি?
এটা আমি করতে পারিনি এক্সামের কটা দিন।
বাহ,
সারাদিন বন্ধুদের সাথে থাকবো, ওদের সাথে খাবো, ওদের সাথে স্লিপ ওভার করবো, এই।
ঠিক আছে।
যে পরীক্ষা শেষ মানে এখন এবার ফোন ল্যাপটপ এইসব থেকে তাকে দূরে রাখা খুবই মুশকিল। আর এদিকে তার বাবা অফিসের জন্য রেডি হয়ে গেছে। আজকে দিনটা শনিবার, সেই কারণে একটু অফিসও তার দেরি করেই যায়। একটু উইকডেসে যায় 8টা থেকে 8:30টার মধ্যে, আর উইকেন্ডে মানে শনিবারে আপনার এই 10টা থেকে 10:30 বাজে তার অফিস যেতে। আজকে হাফ ডে, তাড়াতাড়ি চলেও আস। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবার সুন্দর একটা কমেন্ট করেন, সেই কারণে আমি আরও বেশি ভিডিও বানাতে আগ্রহী হয়ে উঠি। সবাই একভাবে পাশে থাকলে আমি চেষ্টা করব আরও সুন্দর করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। ধন্যবাদ সবাইকে।